আজকে আপনাদেরকে নিয়ে যাব রূপকথার রাজ্যে। মাত্র 50 টাকায় ঘুরে আসুন নরসিংদী নাগরিয়াকান্দি আপন ট্যুরিস্ট স্পটে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and YouTube channel. আজকে শুক্রবার ছিল, জুমার নামাজ পড়েই আমরা বাইকে করে রওনা দিয়ে দিলাম। প্রথমে আমরা গোপালদি হয়ে মেঘনা বাজার রোডে মাধবদী চলে যাই। সোজা এক রাস্তায় চলে যাই মাধবদী নরসিংদী মহাসড়কের তিন রাস্তার মোড়ে। ডান দিকে গিয়ে একদম এক রাস্তায় নাগরিয়াকান্দি ব্রিজ, ব্রিজের বাম পাশেই নিচে নামার একটা রাস্তা আছে। ওই রাস্তা দিয়ে আমরা একদম নিচে চলে যাই। নিচে যাওয়ার পর প্রথমে আমাদের কাজ হচ্ছে বাইক পার্কিং করা। বাইক রেখে আমরা চলে যাই টিকিট কাটতে। জনপ্রতি টিকিট ছিল 50 টাকা। আমি দুইটা টিকিট নিয়েই আমরা দুইজন ছিলাম, আমার ছোট ভাই এবং আমি। টিকিট কেটেই আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই। যতই ভিতরের দিকে যাচ্ছিলাম ততই ভালো লাগছিল। তখন দেখলাম উপরে অনেকেই ছবি তুলছে, ওইখানে রেস্টুরেন্টও ছিল, আবার অনেকেই ফুলের সাথে ছবি তুলছিল। আমরা প্রথমেই ঢুকে যাই আপন ভিলাতে, কয়েকটা ফুলের শট নেই এবং আমরা কিছু ছবি তুলি। এইখানে ছিল অনেক রকম ফুল, অনেক কালারের ফুল, যা চোখের শান্তি, ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা জায়গা। এবং আপন ভিলা ঘোরার শেষে আমরা চলে যাই সূর্যমুখী ফুলের বাগানে। সূর্যমুখীর যতই কাছে যাচ্ছিলাম ততই ভালো লাগছিল। ওইখানে অনেক সূর্যমুখী ছিল। আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখতেছিলাম। হঠাৎ করে দেখলাম সূর্যমুখী ফুল থেকে মৌমাছি মধু আহরণ করছিল। আপনারা সময় পেলেই ঘুরে আসতে পারেন নাগরিয়াকান্দি ব্রিজের নিচে আপন ট্যুরিস্ট স্পটে। একটু পরে দেখতে পেলাম বাচ্চারা খেলাধুলা করছে। ঘোরাঘুরি শেষ করে এখন বাসা যাওয়ার পালা। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।